তো এই গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কীভাবে কি কাজ করি, কি না করি। তো সবাই দেখতেই চেয়েছিলে। আর তোমাদেরকে বলি, আমার চ্যানেলে আর কমেডি ভিডিও আসবে নাকি আমি জানি না ঠিক করে, কারণ আমি এই বাড়িতে নেই, আমি চলে এসেছি শহরে। আমি অনেকটা দূরে চলে এসেছি, সবাইকে ছেড়ে ছুড়ে দিয়ে অনেক দূরে চলে এসেছি কিছু চাপে। তো আজকে আমি তোমাদেরকে এটাই দেখাবো। আর তোমাদেরকে আমি ভিডিও কন্টেন্ট দিতে পারবো না, এটাও আমি বলে দিচ্ছি। হয়তো সেটা দেওয়া সম্ভব না, কারণ এখানে একটু কাজের চাপে থাকি। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কীভাবে কী কাজ করি, কি না করি, কোথায় থাকি, কী করি, কী খাই। তো সেটা আজকে তোমার সাথে শেয়ার করবো। এবং কি ডেলি ব্লগ করা ভাবছি শুরু করবো, যদি পারি তো সম্ভব হয়। এবং কি আমাদের যে কোম্পানির যে মানে ম্যানেজার, সে অবশ্যই খুব ভালো, আমাকে ইউটিউব করতে সাপোর্ট করছে। আমাকে বলেছে ইউটিউব করতে, কোম্পানিতে মানে এমনি জব করতে করতে কিন্তু আমাকে ইউটিউব করতে বলেছে। মানে অন্য কোম্পানিতে জানি না কি বলতো, তো আমাকে বলেছে জব করতে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো যে আমি কোথায় আছি। তো আমি সকাল সকাল উঠলাম, ওঠার পর তোমরা দেখতে পাচ্ছ এটা এই মানে এই বাড়িতে আমরা থাকি, এটা হচ্ছে তার ছাদে এখন আছি আমি। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুব ভালো বটে, কিন্তু গ্রামকে অবশ্যই পারবে না। এখন সারাক্ষণ দেখতে পাচ্ছ কীরকম একটা আওয়াজ আসছে।
তো বেশি সূক্ষ্ম সূক্ষ্ম কথা বলতে আমি লাইরিব, কারণ আমি বাঁকুড়া ছিলা বটে, বাঁকুড়া কথা না বললে আমার পেটটা হজম হয় না। এইখানে সবাইকার সাথে কথা বলতে গেলে একটু ভালোভাবে কথা বলতে হচ্ছে, বা পুরোটা তো হিন্দি কথা বলতে হচ্ছে, কিন্তু বাঁকুড়া ভাষাটা আমি বলতে পারছি না, দুটো বাখান দিতে পারছি না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে বাখান দেবো না, তবে বাঁকুড়া ভাষাতে আমি কথা বলবো, ঠিক আছে? চলো ভিডিওটা আমরা শুরু করি। আরে সরি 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 সরি, আসলে জব করতে করতে ভুলে গেছি যে ভিডিওটা আমি কীরকমভাবে করবো, আড়া আড়া করবো নাকি লম্বা লম্বা করবো। তো ভুলবশত আমি লম্বা লম্বা করে না করে আড়া আড়া করে দিয়েছি, তাই তোমরা কিছু মনে করো না। আর সবচেয়ে বিশেষ করে আমি যে অফিসে যে কাজটা করছি তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্টে অফিসের ভিতরে ঢুকে কিন্তু আমি আমার চ্যানেলটাকে সার্চ করছি ক্রোম থেকে, যে ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে সার্চ করে আমি চ্যানেলটাকে ফটাফট আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি SDM Bong star. তো দেখতে পাচ্ছি এরপর দেখবে আমার চ্যানেলটা দেখো চলে আসছে, ওইটা দেখো SDM Bong star চলে আসছে। তো এরপর দেখতে পাচ্ছি আমার লোগো চলে আসছে। আমি এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিলাম অলরেডি, কারণ পাইছি ফ্রি একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব মানে অনেক, মানে অনেকটা ইয়া। তো আমি এটাই করলাম আমার অফিসে বসে বসে।
শুনো।
বাঁকুড়া ছিলা বটে, সারাক্ষণ রোদে টটা করে ঘুরে বেড়াই, তাহলে ঠিক আছে, তাহলে বাজারে সবসময় অফিসে বসে থাকতে আর ভালো লাগে না। তা কি আর করবো, এই কোম্পানির একটা মোটরসাইকেল আছে, তো সেই মোটরসাইকেলটা নিয়ে আর কি আমরা বেরিয়ে গেলাম বাজারের দিকে, একটুকু বেটিসা টিটিসা দেখতে, তারপরে একটু আর কি ওই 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 ইয়ে দিকে যাবো, একটু খাবো দাবো, ঘুরবো, একটু লাইট টাইট দেখবো আর কি, এই জন্য আর কি বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো বন্ধু আজকে ভিডিওটা আমি এতটুকুই বানাইলাম, কারণ আমার ভিডিও করাটা নেশা বলতে পারো। মানে মানুষের কি হয় যে ভিডিও করাটা একটা পেশা হয়, তো আমার কোনো পেশা টেশা নয়, আমার হচ্ছে ভিডিও বানানোর নেশা। ভিডিও না বানাতে পারলে পেটের ভাতগুলো পর্যন্ত হজম হয় নাই, তা আমি একটা ভিডিও করে দিলাম একটা ছোটোখাটো, ঠিক আছে। এর পরে আমি চাইবো যে আরও আমি ভিডিও করবো। তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমার কমেন্ট করে জানাও, কারণ ভিডিও আমার করতেই হবে, যে কোনো প্রকারের যেভাবেই হোক ভিডিও করবো।